আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নতুন একটি পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। ই-নামজারিতে লাগবে না বন্টননামা দলিল। কাদের জন্য বন্টননামা দলিল লাগবে না আর কাদের জন্য বন্টননামা দলিল লাগবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে নতুন মালিকানা অর্জন করতে হলে পুরাতন মালিকের কাছ থেকে সম্পত্তি হস্তান্তর করে আনতে হয় ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এই যে মালিকানা পরিবর্তন, পুরাতন মালিকের কাছ থেকে নতুন মালিকের কাছে যে জমি হস্তান্তরিত হয়, এটি ভূমি অফিসের যে রেকর্ড বই সেখানে এন্ট্রি করে একটি খতিয়ান তৈরি করা হয়, সেটি হচ্ছে নামজারি খতিয়ান। আর এই নামজারি খতিয়ান দিয়েই কিন্তু একজন প্রকৃত জমির মালিক সে ব্যক্তি মালিকানা অর্জন করে এবং তিনি যথাসময় সরকারের যে ভূমি উন্নয়ন কর সেটি পরিশোধ করে থাকেন। এই ইনামজারি নিয়ে আমাদের দেশে এসিল্যান্ড অফিসে সাধারণ জনগণ হয়রানির শিকার হয়, ভোগান্তির শিকার হয়। এই হয়রানি এবং ভোগান্তির শিকার যাতে না হয় তার জন্য বর্তমান ভূমি মন্ত্রণালয়ের ভূমি উপদেষ্টা মহোদয় নতুন একটি পরিপত্র জারি করেছে, কাদের জন্য আপোষ বন্টননামা দলিল লাগবে আর কাদের জন্য লাগবে না। আমি মনে করি যে আংশিক শিথিল হলেও নামজারিতে হয়েছে, কারণ একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, এই মৃত ব্যক্তির যে স্থাবর সম্পত্তি রেখে যায়, মৃত ব্যক্তির সম্পত্তির মালিকানা পায় হচ্ছে তার ওয়ারিশরা, পুত্র সন্তান, কন্যা সন্তান, মা বাবা বেঁচে থাকলে মা বাবা এবং স্ত্রী। এই সম্পত্তি যখন নামজারি করতে হয়, বর্তমান পরিস্থিতিতে নামজারি করতে গেলে আপোষ বন্টননামা দলিল ছাড়া ওয়ারিশ সম্পত্তি এসিল্যান্ড অফিস কর্তৃক সেটি নামঞ্জুর করে দেয়। আপোষ বন্টননামা দলিল করে নিয়ে আসতে হবে, তারপরে নামজারি করে দেওয়া হবে, না হলে নামজারি করা যাবে না। কিন্তু বর্তমান সময়ে যে পরিপত্রটি জারি করা হয়েছে তাতে স্পষ্ট করে বলা হয়েছে যে কোনো যৌথ সম্পত্তি, অর্থাৎ অবিভক্ত সম্পত্তি, মৃত ব্যক্তির সম্পত্তি, এই সম্পত্তি যদি কেউ যৌথভাবে সমস্ত সম্পত্তির নামজারি করতে চান, তাহলে তারা সরাসরি ভূমি অফিসে যদি আবেদন করেন, নামজারির জন্য যদি আবেদন করেন যৌথভাবে, তাহলে কোনো অজুহাতেই সেই নামজারির আবেদন নামঞ্জুর করা যাবে না।
এই সকল আবেদন করতে হলে জমির সকল কাগজপত্র, অর্থাৎ মৃত ব্যক্তির জমির যে কাগজপত্র, দলিল, দলিলাদি, খাজনার রসিদ, পূর্বের নামজারি থাকলে সেই নামজারির কাগজ সব কিছু দিয়ে আবেদন করতে হবে। তার সাথে আপনাকে সংযুক্ত করতে হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে ওয়ারিশ কায়েম সনদ, আর যদি শহর এলাকা হয় তাহলে পৌরসভার যিনি মেয়র তার কাছ থেকে অথবা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে ওয়ারিশ কায়েম সনদ। এই ধরনের আবেদন যদি এসিল্যান্ড মহোদয়ের কাছে পৌঁছায়, অর্থাৎ সহকারী ভূমি কমিশনার যিনি, সহকারী কমিশনার ভূমি, তার কাছে যদি এই ধরনের আবেদন পৌঁছায় যে তারা পারিবারিকভাবে যৌথভাবে এই সকল সম্পত্তির নামজারি করতে চান, তাহলে এই আবেদন পাওয়ার সাথে সাথে ওয়ারিশ কায়েম সনদ মোতাবেক প্রত্যেক ওয়ারিশ কতটুক সম্পত্তি পাবেন সেটি হিস্সা মোতাবেক ভাগ করে নামজারি করে দেওয়ার জন্য বলা হয়েছে। পরিপত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে এসিল্যান্ড এই ধরনের নামজারি নামঞ্জুর করতে পারবে না, কোনো অজুহাতই চলবে না, কোনো অজুহাতে এই নামজারি নামঞ্জুর করা যাবে না। যদি যৌথভাবে মৃত ব্যক্তির সম্পত্তি তার ওয়ারিশরা আবেদন করে, তাহলে হিস্সা মোতাবেক তিনি সেটি ভাগ করে তাদের নামে নামজারি করে দিবেন। তবে এটা ব্যক্তি মালিকানা অর্জনের ক্ষেত্রে নয়, এটা যৌথভাবে ওই নামজারির মধ্যে উল্লেখ করা থাকবে কোন দাগে কতটুকু অংশ কোন ওয়ারিশ পেয়েছে সেটি উল্লেখ করা থাকবে। এখানে আরও উল্লেখ করা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এই যৌথভাবে আবেদন না করে তিনি যদি ব্যক্তিগতভাবে তার নিজের নামে নামজারি করতে চায়, সেক্ষেত্রে আপোষ বন্টননামা দলিল 100% লাগবে। কারণ এই যে সম্পত্তি মৃত ব্যক্তি রেখে গেছে, সেই সম্পত্তির কোন দাগে কোথা থেকে কত অংশ সম্পত্তি তিনি নিবেন। একটি দাগে ভালো জমি আছে, নিম্নমানের জমিও আছে, সবাই চায় ভালো জমিটা নিতে। তো ভালো জমি যদি একজন নেয়, আর একজন বলবে আমি ওই জমিতে তাকে যেতে দিব না। এখানে একটি গণ্ডগোলের সৃষ্টি হতে পারে, মনোমালিন্যর সৃষ্টি হতে পারে। সেজন্য সমস্ত ওয়ারিশরা একত্রে বসে সিদ্ধান্ত নিয়ে তারপরে কে কোন জায়গা থেকে সম্পত্তি নিবে, সব দাগ থেকে যতটুক সম্পত্তি হবে সেটুক এক দাগে অন্যান্য ওয়ারিশরা দিবে কিনা সেটি আলোচনা সাপেক্ষে তারা এটি করতে পারে। এটি করতে হলে তাদেরকে কিন্তু সরাসরি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল করতে হবে। অনেকে মৌখিকভাবে আপোষ বন্টননামা করে তারা ভোগ দখলে থাকে, এটিকে কিন্তু আপোষ বন্টননামা দলিল না, এটি যৌথ সম্পত্তি যৌথই থেকে যায়। কারণ সরকারের সংশ্লিষ্ট বিভাগে এমন কোনো ডকুমেন্টস নেই যে আপনি কতটুকু সম্পত্তি পেয়েছেন। সেজন্যই সকল ওয়ারিশরা একত্রে বসে একটি খসড়া করতে হবে, কে কোন জায়গা থেকে সম্পত্তি নিবে, তিনি কি এক দাগে ভোগ দখল করবে না দুই দাগে ভোগ দখল করবে, সেটি সিদ্ধান্ত হবে সকল ওয়ারিশের সমন্বয়ে। তারপরে সেই খসড়াটি নিয়ে একজন দলিল লেখকের কাছে যে দলিল লেখককে দিয়ে একটি দলিল সম্পাদন করতে হবে। ওই দলিলে প্রত্যেক ওয়ারিশের স্বাক্ষর থাকতে হবে, কোনো ওয়ারিশ বাদ যাবে না। যদি মৃতের বাবা মা বেঁচে থাকে, মৃতের স্ত্রী বেঁচে থাকে, একের অধিক স্ত্রী বেঁচে থাকে, তার পুত্র সন্তান, কন্যা সন্তান সবাই ওই দলিলে স্বাক্ষর করবে। একটি মাত্র দলিল হবে। ওই দলিলটি সাব রেজিস্ট্রার অফিসে সাবমিট করার সাথে সাথে সাব রেজিস্ট্রার মহোদয় এটি তার বৈধ সিল, বৈধ স্বাক্ষর দিয়ে স্বাক্ষর করে বালাম বইতে এন্ট্রি করে দিবে। আপনারা প্রত্যেকটি ওয়ারিশ একটি করে সার্টিফাইড কপি নিতে পারবেন। এই সার্টিফাইড কপিটি হচ্ছে আপোষ বন্টননামা দলিল। এই সার্টিফাইড কপি দিয়ে আপনি ব্যক্তিগতভাবে আপনি যতটুকু সম্পত্তি পেয়েছেন ততটুকু সম্পত্তির নামজারি আপনি আবেদন করলে আপনার নামে নামজারি হয়ে যাবে। আর যদি ব্যক্তিগতভাবে নামজারি করার জন্য আপোষ বন্টননামা দলিল না করেন, তাহলে আপনার এই নামজারিটি বাতিল হয়ে যাবে, আবেদনটি বাতিল হয়ে যাবে। শুধুমাত্র যৌথ সম্পত্তি সবাই মিলে যদি একসাথে নামজারি করার জন্য দেয়, সেই ক্ষেত্রে বলা হয়েছে আপোষ বন্টননামা দলিল লাগবে না। আশা করি আপনারা এই বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। আমি মনে করি যে এটি আংশিক শিথিল হলেও নামজারিতে শিথিল হয়েছে, কারণ নামজারি করার জন্য আবেদন করলে ভূমি অফিসে সাধারণ জনগণ ভোগান্তির শিকার হচ্ছে। সার্ভেয়ার সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, এই সমস্যাগুলি লাঘবের জন্যই বর্তমান ভূমি উপদেষ্টা মহোদয় এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন এবং নতুন একটি পরিপত্র জারি করেছেন, যার মাধ্যমে এই সুযোগটা অন্তত পাওয়া যাবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা যাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।